সময় তখন সকাল সাতটা। রাস্তার ধারে একজন সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী কাজ করছিলেন। তার পাশ কেটেই তখন দ্রুত গতিতে একটা বাইক চলে যায়। পরিচ্ছন্নতা কর্মী তখন খেয়াল করলেন একটা ব্যাগ রাস্তায় পড়ে আছে। এইমাত্র যেই লোকটি বাইক চালিয়ে গেলেন, হয়তো তার বাইক থেকেই ব্যাগটি পড়ে গেছে। তিনি তখন ছুটে ব্যাগের কাছে গেলেন। ব্যাগটি হাতে নিয়ে বুঝতে পারলেন যে ব্যাগটা বেশ ভারী। আশেপাশে তিনি বাইক চালককে খুঁজতে লাগলেন, কিন্তু ততক্ষণে বাইক চালক অনেক দূরে চলে গেছে। এখন এই ব্যাগ নিয়ে তিনি কি করবেন তা তিনি ভেবেই পাচ্ছেন না। অনেকটা বাধ্য হয়েই তিনি ব্যাগটা খুলে দেখতে লাগলেন। ব্যাগ খুলতেই তার চোখ ছানা পড়া। ভেতরে তিনি অনেকগুলো টাকার বান্ডিল দেখতে পেলেন। আনুমানিক দশ লক্ষ টাকা তো হবেই। তিনি তখন আরও খুঁজতে লাগলেন যে কোথাও ব্যাগের মালিকের পরিচয় পাওয়া যায় কিনা। তারপর অনেক খোঁজাখুঁজির পর তিনি একটা ভিজিটিং কার্ড খুঁজে পেলেন। পকেট থেকে ফোন বের করে তখন ভিজিটিং কার্ডের নাম্বারে তিনি ফোন করেন, কিন্তু দেখতে পান কেউই ফোন রিসিভ করছে না। বেশ কয়েকবার চেষ্টা করার পর ফোন রিসিভ করলেন ব্যাগের মালিক। তিনি তখন ব্যাগের মালিককে জানায় যে ব্যাগটা তিনিই কুড়িয়ে পেয়েছেন, আর ব্যাগের মালিক যেন তাড়াতাড়ি এসে ব্যাগটা নিয়ে যায়। পরিচ্ছন্নতা কর্মী তখন ফোনটি রেখেই রাস্তার পাশে ব্যাগটির মালিকের জন্য অপেক্ষায় রইলেন। কিছুক্ষণ পর ব্যাগের মালিক ওই জায়গায় এসে পৌঁছায়। ব্যাগের মালিককে দেখেই পরিচ্ছন্নতা কর্মী সেই ব্যাগটি নিয়ে তার দিকে এগিয়ে গেলেন। ব্যাগের মালিক তো ব্যাগটা ফিরে পেয়ে মহা আনন্দ। ব্যাগের মধ্যে তার দশ লক্ষ টাকা ছিল। সে জানে পরিচ্ছন্নতা কর্মী চাইলেই নিজের কাছেই টাকাগুলো রেখে দিতে পারত, কিন্তু পরিচ্ছন্নতা কর্মী সততার পরিচয় দিয়ে এরকমটা করেননি। ব্যাগের মালিক পরিচ্ছন্নতা কর্মীর সততা দেখে মুগ্ধ হয়ে যান। তখন তিনি কিছু টাকা পরিচ্ছন্নতা কর্মীর লোকটাকে দিতে গেলেন, কিন্তু তিনি তাও ফিরিয়ে দেন। অতঃপর পরিচ্ছন্নতা কর্মী থেকে বিদায় নিয়ে বাইক চালক সেখান থেকে চলে যায়, আর পরিচ্ছন্নতা কর্মীও তার নিজের কাজে আবারও ফিরে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।